আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার আয়োজনে থাকছে বাচ্চাদের জন্য পুষ্টিকর ও মজাদার তিনটি খাবারের রেসিপি। অনেক মায়েরাই আছেন যে বাচ্চাকে কখন কি খাওয়াবেন বা কিভাবে খাওয়ালে বাচ্চারা খাবে সেই সব ভেবে পান না, বা কি রেসিপি দিবেন সেই নিয়েও টেনশনে পড়ে যান। তো সেই সব মায়েদের জন্য আজকের এই ভিডিওটি আশা করছি নতুন মায়েদের অনেক কাজে লাগবে। তাই ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখুন। এই খাবার তিনটি বাচ্চাকে সকাল, দুপুর এবং রাতের প্রধান খাবার হিসাবে দিতে পারবেন। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমরা প্রথম রেসিপিটিতে। কলা কম বাজেটে অনেক পুষ্টিকর একটি ফল, আর এটা সারা বছরই কিন্তু পাওয়া যায়। শিশুর পুষ্টিকর খাদ্য তালিকায় প্রতিদিন ফলটি রাখা প্রয়োজন, কারণ কলায় আছে শরীরের শক্তির অন্যতম উৎস। এতে রয়েছে manganese, vitamin B6, vitamin C, fibre, iron, vitamin A, এছাড়াও আরও অনেক পুষ্টি উপাদান। বাচ্চাদের শারীরিক বিকাশ বৃদ্ধিতে সহায়তা করে, যেমন বাচ্চাদের স্মৃতিশক্তি বৃদ্ধি করে, অর্থাৎ বাচ্চাদের কিছু শেখার বা মনে রাখার ক্ষমতা বাড়ায়, বাচ্চাদের হজম শক্তি বাড়ায়, তাই বাচ্চারা বেশি বেশি খায়, ফলে বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি পায়, কোষ্ঠকাঠিন্য দূর করে। কলাতে আরও অনেক স্বাস্থ্যকর উপকারিতা রয়েছে,
তাই কলা কিন্তু বাচ্চাকে 6 মাসের পর থেকে নিশ্চিন্তে খাওয়াতে পারেন।
তো এই যে দেখুন, আমি একটি কাঁটা চামচ দিয়ে এই কলাটাকে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এরপর আমি চলে এসেছি চুলায়। চুলায় একটি প্যান দিয়ে পরিমাণ মতো বাটার দিয়েছি। বাটারে আছে গুড ফ্যাট, আপনারা ঘিও দিতে পারেন, যা বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে এবং সাথে সাথে ওজনও বৃদ্ধি করে। তো এরপর বাচ্চার চাহিদা অনুযায়ী আমি এখানে সুজিটা দিয়ে দিচ্ছি। এখানে আমি ঘরের তৈরি সুজি দিয়েছি, আপনারা আপনাদের বাচ্চাকে যে সুজি খাইয়ে অভ্যস্ত সেটাই আপনারা দিয়ে নেবেন। এরপর সুজিটাকে খুব ভালো করে ভেজে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে সুজিটাকে খুব ভালো করে নেড়েচেড়ে রান্না করে নিব। আমরা কম বেশি সবাই জানি যে সুজিতে কার্বোহাইড্রেট ছাড়া তেমন কোনো পুষ্টি উপাদান নাই, আর কার্বোহাইড্রেট গ্রুপের খাবার বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি করে। তার সাথে যদি পাশাপাশি আমরা এই খাবারটিকে আরও পুষ্টিকর করে বাচ্চাকে খাওয়াতে পারি, তাহলে বাচ্চাদের পুষ্টির চাহিদাও পূরণ হয়ে যাবে। তো সুজিটাকে এইভাবে নেড়েচেড়ে আমি রান্না করে নিচ্ছি। রান্না আমার প্রায় শেষের দিকে। আমি এখন এ পর্যায়ে চুলাটাকে একদম বন্ধ করে দিয়ে ম্যাশ করে রাখা কলাটা এর মধ্যে দিয়ে দিব। কলাটাকে দেওয়ার পর সুজির সাথে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সুজিটাকে অনেকভাবে রান্না করা যায়। আপনারা চাইলে এর মধ্যে খেজুরের পিউরি করেও দিতে পারেন, আবার চাইলে আপনারা আপেলের পিউরি করে দিতে পারেন। খাবারটি যেহেতু 6 মাসের বেবিদের জন্য তৈরি করেছি, তাই আমি এখানে কোনো লবণ ব্যবহার করিনি, কারণ ডক্টররা বলে থাকেন 1 বছরের নিচের বেবিদের জন্য লবণ দেওয়া যাবে না, কারণ তাদের কিডনি ও লিভার অপরিপক্ক অবস্থায় থাকে, তাদের কিডনি ও লিভারে ক্ষতিকর প্রভাব পড়তে পারে, তাই আমি এখানে লবণ ব্যবহার করিনি। আর আমি এখানে ন্যাচারালি মিষ্টি করেছি কলাটাকে দিয়ে, তাই খাবারে কোনো মিষ্টিও দেইনি।
এখন চলে যাব দ্বিতীয় রেসিপিটিতে।
তো এখানে আমি একটি আলু এবং একটি গাজর নিয়েছি। এই গাজর এবং আলুটাকে আমি কিউব করে এইভাবেই কেটে নিয়েছি। আপনার বাচ্চা যতটুকু পরিমাণ খেতে পারবে ঠিক সেই পরিমাণে খাবারগুলো নেবেন, ঠিক আপনার বাচ্চার চাহিদা অনুযায়ী। তারপরে এক চামচের মতো আমি পোলায়ের চাল নিয়েছি। পোলায়ের চালটাকে কয়েকবার পানি চেঞ্জ করে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে চলে যাচ্ছি চুলায়। চুলায় প্যান দিয়ে প্যানের মধ্যে পরিমাণ মতো একটু বাটার দিয়ে এই বাটারটা গলিয়ে নিচ্ছি। বাটারে আছে গুড ফ্যাট, যা বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে। বাটারটা গলিয়ে আসলে এর মধ্যে ধুয়ে রাখা চালটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তারপর এর মধ্যে কেটে রাখা গাজর এবং আলুটাও দিয়ে দিচ্ছি। এরপর সম্পূর্ণ উপকরণগুলো একসাথে করে আমি ভালো করে ভেজে নিচ্ছি। একটু ভেজে নিলেই খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। তারপর এটাকে একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে 1 কাপ পরিমাণ আমি দুধ দিয়ে দিচ্ছি। দুধটাকে আমি আগে থেকে একটু জাল করে রেখেছিলাম। এই দুধ দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ এবং তাল মিশ্রি। প্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন এখানে কিন্তু আমি বেশি তাল মিশ্রি দেইনি, সামান্য পরিমাণ দিয়েছি। তারপর ঢেকে রেখে প্রতিটা উপকরণ খুব ভালো করে আমি সিদ্ধ করে নিয়েছি। এই যে দেখেন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর চাউলগুলোও গলে গিয়েছে। এখন একটি ম্যাশার দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করে নিলেই বাচ্চারা খুব সহজেই খেতে পারবে। এই তো দেখেন আমার খুব ভালো করে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এইভাবে কিন্তু যে কোনো বাচ্চারাই খেতে পারবে। যেসব বাচ্চাদের বয়স 1 বছরের নিচে তাদেরকে এখানে গরুর দুধের পরিবর্তে শুধু খাবার বিশুদ্ধ পানি দিয়ে রান্না করে খাওয়াতে পারবেন। শিশুকে সঠিকভাবে বেড়ে ওঠার জন্য শিশুকে দিতে হবে পুষ্টিকর খাবার, যে খাবার খেলে বাচ্চারা দ্রুতই ওজন বৃদ্ধি পাবে, মেধার বিকাশ হবে। আর এই খাবারটি ঠিক তেমনই একটি খাবার। গাজর দেওয়ার ফলে খাবারটি কিন্তু খুব কালারফুল হয়েছে, আর কালারফুল খাবার কিন্তু বাচ্চারা খেতে পছন্দ করে। খাবারটি দেখতে যেমন লোভনীয়, খেতেও ঠিক তেমনই সুস্বাদু। বাচ্চাকে মোটা করতে চাইলে নিয়মিত এইভাবে খাবারটি খাওয়াতে পারেন। এখন চলে যাচ্ছি তৃতীয় রেসিপিটিতে।
এখানে আমি একটি ম্যাগি নুডলসের প্যাকেট নিয়েছি। আপনারা আপনাদের বাচ্চাদেরকে যে ব্র্যান্ডের নুডলস খাওয়ায়েন সেটাই আপনারা নিয়ে নেবেন। আমি এই নুডলসের প্যাকেটটাকে এখন খুব ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। দেখেন কিভাবে গুঁড়ো করে নিচ্ছি।
নুডলসের ভিতরে যে মশলাটা আছে সেটা কিন্তু আমি ব্যবহার করব না, কারণ এটা অনেক প্রসেসিং করে তৈরি করা, আর প্রসেসিং করা জিনিস বাচ্চাদের জন্য ক্ষতির কারণ হয়। ঘরে তৈরি করা নুডলসের মশলা আমি খাবারে ব্যবহার করব। তারপর নিয়েছি গাজর। গাজরটাকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি এইভাবে। তারপর লাগছে আমার একটি ডিম। যারা এই রেসিপিটি ৭ মাসের বেবিদেরকে খাওয়াতে চাচ্ছেন তারা শুধুমাত্র ডিমের কুসুমটা নিয়ে নেবেন, আর যারা ৭ মাসের ঊর্ধ্বে বেবিদেরকে খাওয়াতে চাচ্ছেন তারা এখানে পুরো ডিমটাই নিয়ে নেবেন। কারণ ডাক্তাররা বলে থাকেন যে ৭ মাসের বেবিদেরকে প্রথমেই ডিমের কুসুমটা দিয়েই শুরু করতে। খাওয়ানোর পর যদি কোনো সমস্যা না হয় সেই ক্ষেত্রে পুরো ডিমটাই খাওয়ানো যাবে। আমি যেহেতু ৭ মাসের বেবিদের জন্য খাবারটি তৈরি করছি তাই এখানে শুধু ডিমের কুসুমটা নিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এরপর চলে এলাম চুলায়। চুলায় একটি প্যান দিয়ে প্যানের মধ্যে গরম পানি করে এর মধ্যে নুডলসগুলো ঢেলে দিলাম। নুডলসগুলোকে আমি খুব ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করে নেওয়া হয়ে গেলে একটি জালিতে ঢেলে পরিষ্কার পানি দিয়ে এই নুডলসগুলোকে কষলিয়ে কষলিয়ে আমি ধুয়ে নিচ্ছি, কারণ এগুলো প্যাকেটজাত করা থাকে অনেক দিন ধরে, অনেক প্রসেসিং করে তৈরি করা, আর এগুলোকে খুব ভালো করে তার জন্য ধুয়ে নিতে হয়। বাচ্চাদের খাবার অবশ্যই নিরাপদ হতে হবে। এরপরে চুলায় একটি প্যান দিয়ে প্যানের মধ্যে গরম পানি করে এর মধ্যে গ্রেট করে রাখা গাজর এবং নুডলসগুলো, মানে সিদ্ধ নুডলসগুলো আমি দিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সিদ্ধ করে নেওয়া হয়ে গেলে তারপরে একটু নেড়ে চেড়ে ফেটিয়ে রাখা ডিমের কুসুমটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব আস্তে আস্তে করে দিতে হবে, নাড়া বন্ধ করা যাবে না, তাহলে দলা পেকে যাবে। নুডলসের সাথে ডিমটা ভালো করে মেশানোর পর কিছুক্ষণ জাল করে নেওয়ার পর একটি ম্যাশার দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করে নেওয়ার ফলে বাচ্চাদের খেতে সুবিধা হবে, কারণ অনেক ছোট বাচ্চাদের জন্য খাবারটি তৈরি করা। ম্যাশ করে নেওয়া হয়ে গেলে কিছুক্ষণ জাল করে নিলেই খাবারটি তৈরি হয়ে গেল। আর এর মাঝে আমি আমার ঘরে তৈরি করা নুডলসের মশলাটা দিয়েছি, তবে ক্যামেরাটা অন করতে ভুলে গেছি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো এইভাবে যদি আমরা বাচ্চাদেরকে পুষ্টিকর এবং মজাদার করে নুডলসটাকে রান্না করে খাওয়াই, বাচ্চা কিন্তু মজা করে খাবে, পাশাপাশি বাচ্চার শরীর স্বাস্থ্যও ভালো হবে। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।